পড়তে পারে মার্কিন নিষেধাজ্ঞার কবলে, এ ব্যাপারে হুঁশিয়ারি করে। এটি যুক্তরাষ্ট্র কংগ্রেসের স্বাধীন এবং দ্বিদলীয় গবেষণা বিভাগ। বলা হয়, ভারত প্রযুক্তি বিষয়ক তথ্য লেনদেন এবং যৌথ প্রযোজনায় উৎসাহী।
ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ঘুরপাক খাচ্ছে এবং বিভিন্ন পত্র পত্রিকাও কিন্তু প্রকাশ করেছে যে ভারতকে চীন ইরানের মতোই নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের, এবং বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এটা খুবই সিগনিফিকেন্ট।
ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে কিংবা তার স্বাধীনতা সার্বভৌমত্বে তার কোনো খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাক, সেখানে আমরা কোনো ভূমিকা রাখতে চাই না। কিন্তু আমাদের ব্যাপারে দেশ ছোট হতে পারে, বিন্দুমাত্র যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বা আমাদের দেশের কোনো অংশ নিয়ে বা কোনো জনগোষ্ঠী নিয়ে তারা খেলতে চায়, আমরা কিন্তু বরদাস্ত করবো না।
ভারত যদি এভাবে বারবার পানি আগ্রাসন চালাতে থাকে, বিভিন্ন আগ্রাসন চালাতে থাকে, তাহলে ভারতকে শিক্ষা দিয়ে দেওয়ার জন্য আমাদের কাছে অনেক বিষয় আছে, অনেক অস্ত্র আছে। আমাদের এই বিপ্লব যে শেষ হয়েছে তা কিন্তু নয়।
হিন্দুস্তান টাইমসের নিবন্ধন, বাংলাদেশের জনগণ কি চায় তা দিল্লির বোঝা উচিত। যেই ফলাফল দেখেছে ভারত, সেই ফলাফল থেকে ভারতকে শিক্ষা নেওয়ার জন্য ভারতের এবং বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী এই কথা বলেছেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছেলেরা অথবা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ভাবছিলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ভারত থেকে বিচার করা হবে অথবা মোদির সরকার শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিবেন, তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে
ঢাকা চাইলেই শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য নয় দিল্লি। সেটা কি ভারতের জন্য ভালো হবে? ভারত কি স্বস্তি পাবে?
তারেক রহমান ডিরেক্ট ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলল। বন্যা তারা তাদের খামখেয়ালির জন্য বন্যা হয়েছে বাংলাদেশে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল আর ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আর ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। দর্শক, আমি আর এ বিষয়ে কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ঘুরপাক খাচ্ছে এবং বিভিন্ন পত্র পত্রিকাও কিন্তু প্রকাশ করেছে যে ভারতকে চীন ইরানের মতোই নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের, এবং বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এটা খুবই সিগনিফিকেন্ট। এবং কেন সিগনিফিকেন্ট এটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করবো, তার একটু ইনকিলাব থেকে পড়ে শোনাই। সেটা হচ্ছে যে ইরান এবং চীনের পরে এবার ভারতের সাথে রাশিয়ার বাণিজ্যিক সখ্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই দুশ্চিন্তা থেকেই এবার ভারতের উপর নিষেধাজ্ঞা জারির কথা জানিয়ে সতর্ক করলো যুক্তরাষ্ট্র ভারতকে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন সংঘাতের পর থেকেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের বিভিন্ন দেশগুলো, এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে ভারতকেও তারা ক্রমাগত চাপ দিয়েছে। যদিও ভারত সেই চাপ অগ্রাহ্য করে একের পর এক চুক্তি করে চলেছে রাশিয়ার সাথে, কারণ রাশিয়ার সাথে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত, এবং তাই আমেরিকার চোখ রাঙানিকে অগ্রাহ্য করে রাশিয়ার সাথে ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ দুই হাজার তেইশ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো ছেষট্টি কোটি রুপিতে।
এবং দুই হাজার তেইশ সালের মধ্যে এই অঙ্ক প্রায় চুরাশি লাখ কোটি রুপিতে নিয়ে যাবার প্রচেষ্টা রয়েছে ভারতের। তাই এবার সরাসরি বাণিজ্যিক আঘাত হানতে বদ্ধপরিকর আমেরিকা। ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরিতে ব্যবহার করা সম্ভব এমন যন্ত্রাংশ বা প্রযুক্তি অথবা সরঞ্জাম রাশিয়াকে সরবরাহ করার পরিণাম সম্পর্কে সচেতন করেছে ভারতকে আমেরিকা। মানে হচ্ছে যে রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যুদ্ধ, এই যুদ্ধে যদি ভারত গোপনে বা প্রকাশ্যে রাশিয়াকে কোনো অস্ত্র দেয় এবং সেই অস্ত্র ঠিক করানোর পার্টস দেয় বা যন্ত্রাংশ দেয় বা কোনো প্রযুক্তি সরঞ্জাম রাশিয়াকে ভারত সরবরাহ করে, তাহলে সেটার পরিণাম হবে ভয়াবহ। এটা কিন্তু আমেরিকা ভারতকে অলরেডি হুঁশিয়ার করে দিয়েছে। তার মানে হচ্ছে যে আমেরিকা ভারতকে বিশ্বাস করে না। আমরা এর আগেও দেখেছি যে ইসরায়েল যখন ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে এবং এখনো করতেছে, কিন্তু ভয়াবহভাবে যখন দুই এক মাস আগে করতেছিল, তখনও কিন্তু এই ভারত গোপনে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করেছে। অথচ ভারত কিন্তু একটা বড় চিন্তা করেনি যে তাদের এই অস্ত্র দ্বারা ইসরায়েল নিরীহ নিরীহ মানুষ, নারী শিশুদেরকে হত্যা করতেছে, কিন্তু ভারত তারপরে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে। তখন যেহেতু আমেরিকা ইসরায়েলের বন্ধু দেশের কারণে কিন্তু আমেরিকা জেনেও কিন্তু চুপচাপ ছিল। কিন্তু সেই ভারত যখন আবার এই রাশিয়াকে অস্ত্র দিবে বলে চিন্তা ভাবনা করতেছে বা গোপনে দিচ্ছে, এখন আমেরিকা একটা কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারতকে যে খবরদার, তোমরা যদি রাশিয়াকে অস্ত্র দাও তাহলে কিন্তু পরিণাম হবে ভয়াবহ। এবং আরো ভারতকে বলেছে যে যদি কোনো দেশ প্রযুক্তি সরবরাহ করে বা কোনো কোম্পানি রাশিয়াকে প্রযুক্তি সরবরাহ করে, তাহলে আমরা তার উপর নিষেধাজ্ঞা জারি করব। এবং গত বছরের নভেম্বরে ভারতের বেঙ্গালুরু কেন্দ্রিক একটি বেসরকারি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। আমেরিকা কিন্তু ভারতকে এবং ভারতের সরকারি সংস্থাগুলো এবং প্রাইভেট সংস্থাগুলোকে বলেছে যে তোমরা রাসায়নিক বিমানের পার্টস বা ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায় এমন কোনো উপাদান তোমরা কোনো দেশে রপ্তানি করতে পারবে না, করলে কিন্তু সমস্যা হবে। এটা কিন্তু বারবার আমেরিকা ভারতকে বলেছে। এবং ভারতকে আরো বলেছে যে রাশিয়ার সঙ্গে তোমাদের প্রতিরক্ষা সমঝোতা বা প্রতিরক্ষা চুক্তি ক্যান্সেল করতে হবে, কিন্তু এগুলো কোনোটি ভারত গ্রাহ্য করতেছে না। এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞার কারণে ডলার বা অন্যান্য যে আন্তর্জাতিক মুদ্রায় কিন্তু লেনদেন ব্যবহারে বাধা থাকায় সরাসরি ভারতের রুপি এবং রাশিয়ার রুবলের মধ্যে বাণিজ্য চালিয়ে যাওয়ার চুক্তিও কিন্তু অলরেডি ভারত এবং রাশিয়া করে ফেলেছে, একদম আমেরিকাকে উপেক্ষা করে। এটা আমেরিকা ভালো চোখে নেয়নি। বিশেষ এক ধরনের ব্যাংক অ্যাকাউন্টের সাহায্যে অন্যান্য মুদ্রায় রূপান্তর করার প্রয়োজন ছাড়াই কিন্তু সরাসরি রুপিতে বাণিজ্য চালিয়ে আসতেছে দুই দেশ। রাশিয়ান ব্যাংকগুলো সরাসরি লেনদেনের উদ্দেশ্যে একাধিক ভারতীয় সরকারি এবং বেসরকারি ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ হয় এবং ভারতের কাছে তেল বা প্রতিরক্ষা সরঞ্জামের মতো পণ্য বিক্রি করে ভারতেই সেই টাকা বিনিয়োগ করার সুযোগ রাশিয়াকে আবার ভারত দিয়েছে। যেহেতু এখন রাশিয়ার সমস্যা, যুদ্ধ চলতেছে, রাশিয়া ইউরোপে নিষিদ্ধ, এই কারণে ভারত রাশিয়ার কাছ থেকে যে তেলগুলো কিনে এবং কিনে কিনা বাবদ যেই রুপিটা রাশিয়ার পাওনা, সেই রুপিটা আবার রাশিয়া ভারতে বিনিয়োগ করতেছে। মানে ভারতের সব দিক দিয়ে লাভ, সব দিক দিয়ে লাভ। এখন ওই আমেরিকা চীনকে দমন করবে এই কারণে ভারত সুযোগ খুঁজছে, আবার রাশিয়ার কাছ থেকে নিষেধাজ্ঞার কারণে তেল কিনে না, এই কারণে ভারত সস্তায় তেল কিনতেছে, খুবই সস্তায়, এবং তেল কিনে বাবদ যে টাকা রাশিয়াকে দেওয়ার কথা সেই টাকা আবার ভারতেই বিনিয়োগ করার জন্য চাপ দিচ্ছে।
হিন্দুস্তান টাইমসের নিবন্ধন, বাংলাদেশের জনগণ কি চায় তা দিল্লির বোঝা উচিত। হিন্দুস্তান টাইমসে আজকে একটি রিপোর্ট প্রকাশ করেছে বাংলাদেশ পারপাস ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে।
ছাত্র নেতৃত্ববৃন্দের বিদ্রোহে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রতিবেশী দেশের জনগণের ইচ্ছাকে গুরুত্ব দিয়ে এবং কোনো ব্যক্তি বা দল নেতার উপর ভিত্তি না করে ভারতের উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনরায় দৃঢ় করা। ভারতের উচিত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করা, কোনো ব্যক্তি বা দলের সাথে সম্পর্ক করা নয়। ছাত্র আন্দোলনের যেই ফলাফল দেখেছে ভারত, সেই ফলাফল থেকে ভারতকে শিক্ষা নেওয়ার জন্য ভারতের এবং বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী এই কথা বলেছেন। একথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক কূটনৈতিক। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভারত সরকারের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন শুরু করেছেন। অভিযোগ, উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে ভারত সম্পূর্ণভাবে আওয়ামী লীগ ও নেত্রী তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর নির্ভরশীল ছিল। ভারত শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর নির্ভরশীল ছিল, সেটা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য যে গোমেরাল হয়েছে তা এখানে তুলে এনেছেন। অভিযোগ, উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে ভারত সম্পূর্ণ আওয়ামী লীগের তথা শেখ হাসিনার উপর ডিপেন্ডেন্ট ছিল। অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার যথেষ্ট পদক্ষেপ নেয় নাই। অন্যান্য রাজনৈতিক দল এবং সুশীল সমাজের সাথে ভালো সম্পর্ক করার পদক্ষেপ ভারত নেয় নাই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা শাসনকে কর্তৃত্ববাদী শাসন হিসাবে বর্ণনা করেছেন। হাসিনার শাসনকে একটা কর্তৃত্ববাদী ডিক্টেটর শাসন হিসাবে বর্ণনা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছেন, ভারত তত্ত্বাবধায়ক প্রশাসনের সঙ্গে কাজ করবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নির্লজ্জভাবে আবার বলছে যে ভারত তত্ত্বাবধায়ক সরকারের সাথে কাজ করবে। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় think tank Bangladesh Enterprise Institute B I I সভাপতি হুমায়ুন কবির হিন্দুস্তান টাইমসকে বলেন, আমি মনে করি আমাদের নির্দিষ্ট ব্যক্তি বা দলের উপর নির্ভর করা উচিত নয়, সব পক্ষের সঙ্গে সুসম্পর্ক রাখাই উত্তম কাজ হবে। বাংলাদেশ ও ভারত ঘনিষ্ঠ প্রতিবেশী এবং উভয়কেই শান্তিপূর্ণভাবে পাশাপাশি বসবাস করতে হবে। ভারতের উচিত সরকার যারই হোক প্রতিবেশী হিসাবে সুসম্পর্ক বজায় রাখা। ভারতের উচিত সরকার যে যখনই আসুক কিন্তু প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা। হুমায়ুন কবির একজন সাবেক কূটনৈতিক, তিনি কলকাতা বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার হিসাবে দায়িত্ব পালন করেছেন। যেই হুমায়ুন কবির সাহেবের কথা এখানে তুলে এনেছেন টাইমস পত্রিকা ভারতের, তিনি যার সাক্ষাৎকারটা নিয়েছেন তিনি কলকাতা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দায়িত্ব পালন করেছেন। আমি ব্যক্তিগতভাবেও সেই হুমায়ুন কবির সাহেবকে চিনি, উনি খুবই বিজ্ঞ এবং প্রাজ্ঞ একজন কূটনৈতিক বাংলাদেশের। এই নিউজটি তুলে ধরেছেন মানব জমিন পত্রিকা বাংলাদেশ থেকে।
বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা ভারতীয়দেরকে অনেক সুযোগ দিয়েছেন। শেখ হাসিনা নিজেই একবার প্রেস কনফারেন্সে বলেছেন, ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে, আমার কিছু আমি আমরা কিছু চাই না। ওই আজীবন মনে টনে রাখার মধ্যে আমরা নাই। ওটা শেখ হাসিনার ছিল, তার যুগের অবসান ঘটেছে। ভারতের যেটা প্রয়োজন আমাদের দেওয়ার সামর্থ্য, আমরা সেটা দিব। আমাদের যেটা পাওনা বা প্রাপ্য ভারতকে সেটা বুঝিয়ে দিতে হবে।
ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে কিংবা তার স্বাধীনতার সার্বভৌমত্বে তার কোনো খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাক, সেখানে আমরা কোনো ভূমিকা রাখতে চাই না। কিন্তু আমাদের ব্যাপারে দেশ ছোট হতে পারে, বিন্দুমাত্র যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বা আমাদের দেশের কোনো অংশ নিয়ে বা কোনো জনগোষ্ঠী নিয়ে তারা খেলতে চায়, আমরা কিন্তু বরদাস্ত করবো না। এবং গোটা পৃথিবীর রাজনীতিটা এখন এরকম, আমরা দেশ ছোট হতে পারি, আমাদের নিয়ে খেললে খুব বেশি সুবিধা হবে না। পৃথিবীতে নানান জায়গায় আমাদেরও অনেক মিত্র আছে এবং সেই সব মিত্ররা ভারতের চাইতে ছোটখাটো নয়। এবং ভারত যেমন একাত্তরে যে কোনো কারণেই হোক আমাদের পাশে দাঁড়িয়েছিল, যে কোনো কারণেই হোক, এরকম বহু মিত্র ভারতের চাইতে শক্তিশালী আমাদের পাশে এখন দাঁড়াবার মতো আছে। ভারতীয় বন্ধুদের সেটা মাথায় রাখতে হবে। আবার আসল কথা যাই বলে যাওয়া হচ্ছে না আমার, সেজন্য আমি দুঃখিত। শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে অনেক চুক্তি করেছে, অনেক ব্যবসা বাণিজ্য দিয়েছে, অনেক অবৈধ ভারতীয় বাংলাদেশে আশ্রয় নিয়েছে। ভারতের জন্য রেমিটেন্স আর্নিং এর ক্ষেত্রে ভারতের বাংলাদেশ একটা সবচেয়ে বড় শক্তিশালী জায়গা। আমাদের বিভিন্ন জায়গায় তাদের ইনফিল্ট্রেশন আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ঢুকে পড়েছে, এগুলো আছে, এগুলোর মধ্যে কথা নাই বা বললাম। কিন্তু যে চুক্তিগুলো ভারতের সঙ্গে সরকার করেছে, শেখ হাসিনা সরকার, সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে হবে। বাংলাদেশের জনগণকে জানতে হবে কি কি চুক্তি আছে সেই সব বিষয়ের মধ্যে, তার সংখ্যা, তার ধরন, তার শর্ত অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে। এবং আমরা পরিষ্কারভাবে জানি না, খুঁজে বের করে সেগুলো জনসমক্ষে প্রকাশ করতে হবে। ভবিষ্যতে পার্লামেন্টে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আমরা দেখেছি গণমাধ্যম এগুলো নিয়ে কথা বলে না, কারণ বাংলাদেশের গণমাধ্যম বলবে এটা তো একটা পাপেট, সোল্ড, দালাল মিডিয়া, গদি মিডিয়া যেটা ইন্ডিয়াকে বলা হয়। সরকারি ওয়েবসাইট মন্ত্রণালয়ে আমরা এইসব তথ্য পাই না। এবং আমরা যদি ভারতীয় হাই কমিশনের তথ্য দেখতে চাই, তাহলে তাদের তথ্য অনুযায়ী ঢাকায় যেটা আছে, দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্মারক বা এম এমওইউ স্বাক্ষরিত হয়েছে। এছাড়া বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসর বাড়ানো হয়েছিল এই সময়। তবে এসব চুক্তি শর্তাদি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবলিক ডোমেইনে আমরা পাই না, যেটা আমি একটু আগে বলছিলাম। এবং এছাড়া সমঝোতা স্মারক পরবর্তীতে চুক্তিতে রূপান্তর হয়েছিল কিনা সেটাও কিন্তু পরিষ্কার নয়। সব একটা সবকিছু গোপনে করা হয়েছে। অনেকে তো মনে করছিলেন দেশটাই শেষ পর্যন্ত বিক্রি করে দিল কিনা শেখ হাসিনা। বিক্রি অবশ্য করতে তিনি বাদ রেখেছেন সেটা মনে হয় না, কারণ আমাদের কোনো মানে আমরা আমাদের দেশে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনীকে বাংলাদেশের জনগণ যেমন ভয় পেয়েছে ভয় পেয়েছে এই সময়কালে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোকে বাংলাদেশের মানুষ ভয় পেয়েছে। এই ভয়টা যেন আমরা না পাই, আমাদের না পেতে হয়, ভারতীয় কর্তৃপক্ষকে বলবো সেই ব্যবস্থা করুন। আমরা আপনাদের সঙ্গে বন্ধুত্ব চাই, আসলেই চাই। পৃথিবীর যে কোনো দেশের চাইতে আপনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক আমাদের। আপনারা আমাদের বড় প্রতিবেশী, সব বদলাতে পারবো, প্রতিবেশী বদলানো চায় না, কিন্তু আপনাদেরও একই জায়গায় আসতে হবে, আপনাদেরও সেটা বুঝতে হবে। সো আমরা আমি স্পষ্ট করে মনে করি এই চুক্তিগুলো খুঁজে বের করা দরকার, পর্যালোচনা দরকার। যেটুকু পাবলিকলি এসেছে সেগুলো আমরা দেখছি ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে। কাজেই এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কি করতে হবে, রাজনীতি সরকার যারা ভবিষ্যতে আসবে তাদেরকে করতে হবে, তাদেরকে এখন থেকে এই বিষয়ে অঙ্গীকার করতে হবে। কারণ এগুলো যদি আমরা অ্যাড্রেস না অ্যাড্রেস না করি ভবিষ্যতে এরকম হবে। এবং পার্লামেন্টে বিদেশের সঙ্গে যে কোনো চুক্তি, যেটা রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে গোপনীয় রাখা দরকার সেটার বাইরে যে কোনো চুক্তি পার্লামেন্টে আলোচনা হতে হবে। আমরা এই যে বললাম যে কিছু পাবলিকলি আলোচনা হয়েছে এবং সমালোচনা হয়েছে, যেমন গত জুন মাসে বাংলাদেশের ভেতর দিয়ে যে ভারতের রেল করিডোর সমঝোতা হয়েছে সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে আদানি গ্রুপকে যে বাড়তি সুবিধা দেওয়া, বেশি খরচ, বড় বেশি খরচের ইস্যু, ক্যাপাসিটি চার্জের মতো দিকগুলো, সেগুলো নিয়ে অনেকেই মনে করেন দেশের স্বার্থবিরোধী। রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সমালোচনা, তেমন প্রচুর কথা বলেছে, কাজের কাজ কিছুই হয়নি।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে দর্শক, বাংলাদেশের যে বন্যা কবলিত এলাকা রয়েছে সেখানে যার যতটুকু সামর্থ্য আছে সাহায্য করুন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।